আসসালামু আলাইকুম, welcome to Mun's Daily Vlog. আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক রকম পাকোড়া খাই, আলুর পাকোড়া, বেগুনের পাকোড়া, পেঁয়াজের পাকোড়া, ডালের পাকোড়া। তা আজকে আমি অন্য স্বাদের একটি পাকোড়া বানাবো।
কিন্তু আজ
আজ আমি বানিয়ে ফেললাম একদম অন্য রকম এক রেসিপি, মসুর ডাউল আর কলা দিয়ে মুচমুচে পাকোড়া। বিশ্বাস করুন, একবার খেলে আলুর পাকোড়া, ডাউলের পাকোড়া সব ভুলে যাবেন। আর বাড়িতে নিজের হাতে স্বাস্থ্যকর উপায়ে বানানোর মজাটাই আলাদা। মসুর ডাউলটা প্রথমে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপর ব্লেন্ড করে নিলাম রসুন আর কাঁচা পাকা লঙ্কা দিয়ে। এরপর গোলমরিচ দিলাম, তারপর একটু শুকনো মরিচ দিলাম, তারপর চাট মশলা দিলাম, লবণ দিলাম পরিমাণ মতো। তারপর সেই স্লাইস করা কাঁচা কলাগুলো দিয়ে দিলাম। কাঁচা কলাটার সাথে আমি ভালো করে সেগুলো মিশাই নিচ্ছি। একটু পানি বেশি হয়েছিল, যার জন্য আমি আবার একটু আটা ব্যবহার করেছি। আটা বলতে আমি চাউলের গুঁড়া ব্যবহার করেছি। কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু বেশি ভালো হয়। সবার বাড়িতে তো সবসময় কর্নফ্লাওয়ার থাকে না, তাই বলে কি কলার পাকোড়া খাবো না? তারপরও তো আবার কলাতে আছে অনেক পুষ্টিগুণ, যা বলে শেষ করার মতো নাই। তাও যেগুলো আমি জানি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করছি। কলাতে আছে পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ফাইবার হজম ভালো রাখে,
ভিটামিন বি সিক্স।
যা মস্তিষ্কের জন্য খুবই উপকারী। তো ভাজার জন্য চলে আসলাম চুলার পাড়ে। কড়াইটা বসিয়ে দিলাম চুলার পাড়ে, তারপরে হিট করে নিয়ে তারপরে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখন দিয়ে দিচ্ছি একে একে পাকোড়াগুলা। অল্প হিটে আমি এগুলা ভেজে নেব এপিট ওপিট মুচমুচে করে। তারপরে তো বলাই হয়নি, মসুর ডালেও কিন্তু আছে অনেক পুষ্টিগুণ, প্রচুর প্রোটিন যা শরীরে গঠন ও শক্তি যোগায়, আয়রন যা রক্তশূন্যতা দূর করে, অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এ দুটো একসাথে খেলে শরীর যেমন শক্তি পাবে, তেমনি হজমেও খুব ভালো থাকবে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার হয়েছে। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু খুবই দারুণ হবে এই পাকোড়াগুলা খেতে, একেবারে মুচমুচে খুবই দারুণ। শুধু কিন্তু স্বাদে না, পুষ্টিগুণেও কিন্তু ভরপুর এই দুইটা জিনিসই। গ্রাম বাংলার মানুষেরা এই খাবার আগে যে কোনো অতিথি এলে বা কেউ অসুস্থ হলে তাকে এইভাবে খেতে দিত মুখে রুচি ফেরার জন্য। তো আমার পাকোড়া ভাজা শেষ। তো এখন গরম গরম পরিবেশন করলাম, সাথে চাটনি। এই চাটনিটা কিন্তু আমার নিজের হাতে বানানো। পরবর্তী ভিডিওতে অবশ্যই পাবেন এই চাটনিটা বানানোর জন্য কি কি দিয়েছি। এটি কিন্তু তেঁতুলের চাটনি, সাথে যদি এরকম চাটনি থাকে তাহলে তো এই খাবারটা জমে যাবে একেবারে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার মসুর ডাউল আর কলার মুচমুচে পাকোড়া রেসিপি। আপনারাও একবার ট্রাই করে দেখুন, সত্যি বলছি আলু বা অন্য কোনো পাকোড়ার কথা মনেই থাকবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর এই রকম আরও মজার মজার রেসিপি পেতে অবশ্যই পেজটি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।